হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি Recipe Video নিয়ে। আজকে আমার রেসিপি মাছের টকের রেসিপি। সরস্বতী পুজোর দিন রান্নার পুজোতে আমরা যেইভাবে মাছের টক রান্না করি, আজ সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পেলেন যে আমি মাছগুলো আগে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটুকু নেড়ে তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। এরপর একটু জল দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে আমি এবার এতে দিয়ে দেব তেঁতুল গোলা। তেঁতুলটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এবার সেই তেঁতুল গোলাটা আমি দিয়ে দেবো। এই যে তেঁতুলটা আমি একটু হাতে করে চটকে নিচ্ছি, তারপরে খোসাগুলা ফেলে দিয়ে আমি শুধু তেঁতুলের জলটাই দেব এখানে। এই মাছের টকটা কিন্তু অসাধারণ হয় খেতে, আমাদের সবার এই মাছের টকটা খুব পছন্দ। এবার আমি তেঁতুল জলটা দিয়ে দিলাম। তারপর এটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি কড়াই থেকে চেঞ্জ করে দিলাম, কারণ কড়াইটা আমার ছোট হয়ে গেছে, ওই জন্য একটা স্টিলের ডেক বসিয়ে দিলাম। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর আরেকটু ফুটে উঠবে।
নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল আর মেথি ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন।
আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবার কাঁচা সর্ষের তেল আর মেথি গুঁড়ো দিয়ে দিলাম, এবার নামিয়ে দেব। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।